তাবলীগ কার জন্য করব? তাবলীগ কোনটা? এই যে আমরা কথা শুনতেছি, আমরা যে কথা শুনতেছি এটাই তাবলীগ, এটা আলাদা কোনো কিছু না। এই নো আল্লাহ এলো গুনাহ মাফ করবো, এই নো আল্লাহ এক টাকা খরচ করলে আল্লাহ 7 লক্ষ টাকা সব দিন দান করবেন ইনশাআল্লাহ, এটা ফি সাবিলিল্লাহ। এখন কথা হচ্ছে তাবলীগ নিয়ে। আমরা সবাই মুসলমান না? মুসলমান। ডিসি অফিস, এসপি অফিসে গেলে যাওয়ার পরে বলে, হুজুর এই আপনারা আপনারা ঝগড়া কেন করলেন, সব টুপিওয়ালা ঝগড়া কেন করলেন? বন্ধু, এগুলো অনেক আগ থেকে সাজানো। এই দেশে যেন মুসলমান না দাঁড়াইতে পারে তোর জন্য ইংরেজরা অনেক কাজ করে গেছে। আহলে হাদিসের কাজ করে গেল, বেদাতিদের কাজ করে গেল। আহলে হাদিসের কাজ, চুপ থাকো, আহলে হাদিসের কাজ করে গেল, বেদাতিরা কাজ করে গেল। বেদাতিরা আল্লাহকে মানে, নবীকেও মানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, আমার মতো টুপি, দাড়ি, জুব্বা, লম্বা কুর্তা, আলকাল্লা সবকিছু ঠিক আছে। সমস্যা কোথায়? একটু সমস্যা, নবী নূরের তৈরি আর নবী সবখানে আছেন, এতটুকু সমস্যা। আহলে হাদিস ভাইয়ারা তারা হাদিস মানে, লম্বা দাড়ি, আমাদের মসজিদে নামাজ পড়ে, সমস্যা একটাই, জোরে আমিন বলতে হবে। কি করতে হবে? অন হাদিসে শুধুমাত্র কি জোরে আমিন, আস্তে আমিন দুটোটা আছে না? দুটোটাই আছে। হ্যাঁ, দুটোটাই আছে। এরই আপনাদেরকে সংক্ষেপ বলতেছি। তাবলীগ এমন না যে তাবলীগ কালিমা, নামাজ, এলেম জিকির, একরুল মুসলিমিন, সহিনিয়ত, দাওয়াত, তাবলীগ, এইভাবে তাবলীগ করতে হবে, বিষয়টা এমন না। যে যেভাবে পারে, লেখক লেখনির মাধ্যমে, ইমাম ইমামতির মাধ্যমে, মুয়াজ্জিন আজানের মাধ্যমে, খতিব খুতবার মাধ্যমে, মুআল্লিম তালিমের মাধ্যমে, আমার অ্যাডভোকেট ভাইয়া তার গণ্ডির ভিতরে তিনি তাবলীগ করবেন এই উম্মতের সবার জন্য। কিন্তু আমাকে দেখতে হবে, আমি কি তাবলীগ কইরা, নামাজ পড়া আমি কি ইসলাম থেকে দূরে সরতেছি কিনা, আমি কি ওই উলামায়ে কেরামের কাছ থেকে দূরে সরতেছি কিনা, যেই উলামায়ে কেরাম ল্যাংটার মুহূর্তে যখন সে প্রস্রাব পায়খানা করত, আমার সন্তানকে নোয়ানি মাদ্রাসায় ভর্তি করছিলাম, আমার সন্তানকে উস্তাদজি প্রস্রাব করছে, সে প্রস্রাব পরিষ্কার করে আবার বসায় দিছে, আলিফ বা তা সা, আবার বসায় দিল, বাবা পড়ো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পড়তে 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 2 বছর গত হয়ে গেল, 2.5 বছর গত হয়ে গেল, 3 বছর গত হয়ে গেল। পিচ্চি বাচ্চাটা বয়স মাত্র 10, আমি তো যুবক মানুষ, যুবক হইতে হইতে এর বাইরে চলে গেছি 35 বছর। আমি আলহামদু সুরারা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন এভাবে বলতে পারি না। পিচ্চি বাচ্চা বয়স মাত্র 10, ল্যাংটা বছর, প্রস্রাবের বছর, প্রস্রাব করে 10 বছরের ভিতরে আমার আল্লাহ তার সিনাটা কত পছন্দ করলেন। 10 বছরের ভিতরে আমি বাবা বয়স 70 আলহামদু বলতে পারি না, দাদা বয়স 90, আলহামদুলিল্লাহ বলতে পারে না। আমাকে আল্লাহ কত সুন্দর নাতি দিলেন, কত সুন্দর একটা সন্তান দিলেন, আমার সেই কলজা ছাড়া ধন, বয়স মাত্র 10, তার সিনার ভিতরে আমার আল্লাহ আমাকে দিলেন না, তার দাদাকেও দিলেন না, আমার সন্তানের সিনায় আমার আল্লাহ 30 পারা কোরআন তার সিনায় ঢোকায়া দিলেন। এই জাতীয় হাফেজ থেকে আমি দূরে সরতেছি কিনা তাবলীগ করার পরে? যদি তাবলীগ করার পরে হাফেজ থেকে দূরে সরে গেলাম, হাফেজি কোরআন পছন্দ করি না, মোল্লা মৌলবী পছন্দ করি না, বোঝা গেল এই তাবলীগ আল্লাহর জন্য না, এই তবলিগটা একমাত্র আমার জন্যই। তাবলীগ কি আমার জন্য না আল্লাহর জন্য বলেন তো? হ্যাঁ, এখন শেষ কথা চলে আসছি। ডিসি সাহেবের কাছে গেলে বলো, হুজুর এইগুলো নিয়ে আসবেন না, আমরা এটা বুঝি না। লেখা কামরুল ইসলাম মোশাররফ লেখা, ডিসি সাহেবের লেখা তাই না, কথার কথা বলতেছি, নাম কামরুল ইসলাম। ডিসি সাহেবের তো উচিত ছিল এখানে বসার আগে পরিপূর্ণ ইসলাম নিয়ে জ্ঞান নিয়ে এখানে বসা। এসপি সাহেব গেলে বলে, হুজুর এই তো আপনারা দ্বন্দ্ব, এগুলো এখানে নিয়ে আসলেন কেন? বন্ধু আমি একটা বলি তো, এক পুলিশ আর এক পুলিশকে গ্রেফতার করে কিনা বলেন তো? আপনারা কি দেখছেন গ্রেফতার করতে? তো পুলিশ পুলিশকে কেন গ্রেফতার করে? আর্মি আর্মিকে কেন গ্রেফতার করে? কেন করে? এমনিতেই করে না অপরাধের কারণে করে? পুলিশ পুলিশকে গ্রেফতার করে অপরাধের কারণে, আর্মি আর্মিকে গ্রেফতার করে অপরাধের কারণে, এক ডিসি আর এক ডিসিকে গ্রেফতার করাইতেছে অপরাধের কারণে, এক এসপি আর এক এসপিকে গ্রেফতার করায় অপরাধের কারণে। যদি এসপি এসপি অপরাধ হইতে পারে, ডিসি ডিসিতে অপরাধ হইতে পারে, পুলিশে পুলিশে অপরাধ হইতে পারে, তাহলে কি এই মোল্লা মৌলবী টুপিওয়ালা এখানে কি অপরাধ হইতে পারে না? হ্যাঁ, এখন কত এক মোল্লা আর এক মোল্লার বিরুদ্ধে কেন লাগলো? বাংলাদেশের ওলামা কেরাম সাদ সাহেবের বিরুদ্ধে কেন লাগলো? কেন? অপরাধটা কি জানতে হবে না? সাদ সাহেবের বিরুদ্ধে আমরা কেন গেলাম? এই কিছুদিন আগে যখন মার্কাজ নিয়ে দ্বন্দ্ব না, মার্কাজ কিন্তু ওলামা কেরামের নামে মুতওয়াল্লি সাহেব আলাদা লিখে দিয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। মুতওয়াল্লি সাহেব আলাদা লিখে গেছে। আমরা যখন আর্মি সাহেবের কাছে আসলাম, আর্মি বলতেছেন আমাদেরকে, আমি একটু ক্লিয়ার বলতেছি, আসার পরে তাদের পক্ষ থেকে 10 জন, আমাদের পক্ষ থেকে 10 জন। আর্মি সাহেব বলতেছেন, আর্মির যে প্রধান আমাদের কিশোরগঞ্জ চলে গেছেন উনি, 3 মাস অন্তর অন্তর ওনারা আসেন। হুজুর আমরা ন্যায় অন্যায় কিছু বুঝি না, কে হক বাতিল এটা বুঝি না, আপনারা আবার মিলেমিশে থাকতে হবে। আমি আপনাকে কাছে বুঝাইতেছি।
পরে তাদের পক্ষ থেকে একজন দাঁড়াইলো, ঢাকা থেকে আনছে, আমার মতো বাগরি বাবরি ফাগরি, আর আমার চেয়ে লম্বা, আরো ফাগরিটা আমার চেয়ে বড় আরো, বুঝছেন না, আরো মুডা, আমি তো শিক্ষণ মানুষ। দেখেন চিন্তা করেন, যার চরিত্র যেটা, পাগড়ি বাঁধলেও এই চরিত্রই প্রকাশ পাইব। এই দাঁড়ায় বলতেছে, স্যার এই উলামা একরাম যদি মার্কাজ না ছাড়ে তাহলে কিন্তু আরেকটা, দেখেন আমরা ভুলে যাই, আমাদের জুবায়ের সাহেব দামাত বারাকাতুহুম হুজুরের কাছে সাথীরা গিয়ে বলে, হুজুর টঙ্গীর ময়দানে প্রায় 500 ছাত্রকে রক্তাক্ত করলো, আর কিছু ভাইকে আঙ্গুল কাটলো, পা আলাদা করে দিয়েছে, হুজুর এদের বিরুদ্ধে একটু মামলা করা যায় না? জুবায়ের সাহেব বললেন, দেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছেন, ওনার রক্ত দেহ থেকে নিয়ে পা পর্যন্ত জুতা আর পা একাকার হয়ে গেছে। তদুপরি তিনি দোয়া করছেন, আল্লাহুম্মা হাদি কাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আয় আল্লাহ এই তায়েফবাসী বোঝে না, এদেরকে হেদায়েত দান করেন। ওলামার রক্ত, তোলাবার রক্ত, সাদপন্থী যারা আছে বলে এদের হেদায়েতের জন্য তোমরা উৎসর্গ করে দাও, আল্লাহ যেন এই রক্তের উসিলা তাদেরকে হেদায়েত দান করেন। দেখেন তারা ঠিকই খেয়াল রাখছে। বাংলাদেশ স্বাধীনের পরেও ডিসির সামনে, এসপির সামনে, আর্মির সামনে তারা বলতেছে, ওলামা একরাম যদি আমলিতলার মার্কাজ না সারে আমরা আবার আরেকটা পহেলা আগস্ট ঘটাইব। তাই বোঝা গেল পহেলা আগস্টে রক্তাক্ত করছে, আমরা করছি না তারা করছে বলেন তো? দেখছেন। পরে আমি দাঁড়ায় বললাম, স্যার এরা যদি পহেলা আগস্ট ঘটায়, এখন আমরা কিন্তু প্রয়োজন আর একটা 5ই আগস্ট ঘটাইব। এই কথা বলার পরে ডিসিও থরথর করে কাঁপে, আর্মিও থরথর করে কাঁপে। কারণ আর্মিরে বসাইলাম, তার বন্দুক যেন ওইদিকে তাক করা হয়, কোন সাথীরা জালেম ওহেতুক মারতেছে, সে আর্মিও তো 17 বছর আমাদের সাথে ভালো আচরণ করে নাই। এই আর্মির প্রহারাই তো বাংলাদেশে আর একটা ফেরাউন তৈরি হইল, যেই ফেরাউনকে বিদায় করতে গেলে আমাদের 17 বছর লাগলো, চলে গেল। আলহামদুলিল্লাহ মার্কাজ আল্লাহ তাআলা রাখছেন, মার্কাজ উলামা একরাম দখল করেন নাই, মুতওয়াল্লি সব মার্কাজ উলামাদের নামে দিয়া গেছেন, আপন স্থানে ঢুকছেন। আপনাদের গাইটাল এলাকায়, আপনাদেরকে আমি ছোট করতে চাই না, তদুপরি আপনাদের গাইটাল আপনাদেরকে ছোট করতে চাই না বন্ধু, আপনারা ছোট করতে চাই না। আমরা তো জান্নাত থেকে আসছিলাম, এই দুনিয়ার বাঁকে বাঁকে হাঁটতে হাঁটতে 2024-এ আল্লাহ আমাদেরকে নিয়ে আসলেন। আবার যদি আমরা সেই ইমান আর ইসলাম ওলামা একরামের সাথে থাকতে পারি, আল্লাহ ইনশাল্লাহ আবার আমাদেরকে, আমাদের বাবা আদমকে যেই জান্নাত দান করছিলেন, আমরা ইনশাল্লাহ সেই জান্নাতে ফিরে যাব। যেই সাদপন্থীরা 1 ডিসেম্বর টঙ্গীর ময়দানে 2018-তে রক্তাক্ত করলো, সেই রক্তের প্রতিশোধ আমরা নেই নাই। ওই 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমাদের উলামা একরাম ঢুকলেন। কারণ হইল কিশোরগঞ্জে এমন কয়েকটা সন্ত্রাসী বাহিনী তারা তৈরি করে রাখছে যে তারা আমাদেরকে হুঙ্কারও দিছে যে রাজাকার আনোয়ার শাহ রাজাকার, রাজাকারের ছেলে আনোয়ার শাহ রাজাকার, এর রক্ত চুড়ায় দরকার হয় যদি মার্কাজে যায়। এই জাতীয় ভয়ে কিন্তু আমরা 18 থেকে একবারে তটস্থ না, রক্ত চুরানোর দরকার নাই, দোয়া করি। 5-এ ঢুকার পরে 5 তারিখে তারা উল্টা আমাদের উপর দিয়ে দিল উলামা একরাম মার্কাজ দখল করছে। উলামা একরাম কি মার্কাজ দখল করছেন না নিজের ঘরে গেছেন? বলেন কোথায় গেছেন? নিজের ঘরে গেছেন। শেষ কথা হচ্ছে, দেখেন বন্ধু, এই দেখেন শেষ কথা হচ্ছে, রক্তাক্ত ঘটনার পর আমরা দেখতেছি না না না, এরা তো শুধুমাত্র দূরেই যাইতেছে, দূরেই যাইতেছে, দূরে যাইতে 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 যাইতে, আমি নাম বলবো না, আমাদের জায়ান্দাদের একজন শিক্ষক, ইয়াতাতিদের ঘরে, সাদপন্থী একজনের ঘরে আমাদের শিক্ষক খাওয়া দাওয়া করতেন, একদিন না দুই দিন না, 12 বছর পর্যন্ত হুজুর খাইছেন। এখন যেহেতু অবস্থা চেঞ্জ, হুজুর বলেন আচ্ছা ঠিক আছে একটু হেকমতে। বন্ধু এই কথাটা গুরুত্বপূর্ণ, আপনারা তো সাদপন্থী আরো জানবেন, আরো জানতে থাকেন, পরিষ্কার হওয়া লাগবে। আমার জীবন মরণ কোরআনের উপরে, এই কোরআন যে উলামাদের সিনায় আছে তাদের সঙ্গে থাকবো, সবার নিয়ত আছে না ইনশাআল্লাহ। আমার সাথে আমি দোষ করতে পারি, আমার কথাটা একটু কঠিন হয়ে যেতে পারে, আপনি একটু দূরে চলে যেতে পারেন। মৌলানা আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি, এই কিশোরগঞ্জে মৌলানা আতাহি রহমাতুল্লাহ আলাইহি, আহমদ আলী খান রহমাতুল্লাহ আলাইহি, আতাউর রহমান খান রহমাতুল্লাহ আলাইহি, মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, শামসুল ইসলাম শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কিশোরগঞ্জ কাদাইলেন, কিশোরগঞ্জ কাত লোক, এরা কোন দোষটা করলো? এই সাদপন্থীদের একজন, তাদের চেহারা আমি জানি, তাদের মুখ আমি চিনি, তারা কোন ভাষায় কথা বলে সেটাও বুঝি। আমাদের এই কিশোরগঞ্জের গৌরব মৌলানা আজহার আলী আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি যেদিন দুনিয়া থেকে চলে গেলেন তখন সে বলতে লাগলো, দেখো আনোয়ার শাহর চেহারা কত কালো, আজকে সে বেঈমান হয়ে মারা গেছে। আমাদের হুজুর বললেন যে কি করা যায়? আমাদের হুজুর এক এতাতি, তাদের বাসা থেকে খাবার আসে 12 বছর পর্যন্ত, দেখেন কতটুকু মহব্বত করে। হুজুর বললেন ঠিক আছে আমি আপনাদের বাসায় খাবো না, খাবো না না খাবো, আপনাদেরকে আমি 3 দিন সময় দিলাম। 3 দিন সময় দেওয়ার পরে তারা এসে বলল, হুজুর 12 বছর খাওয়াইছি, মহব্বতের সাথে খাওয়াইছি, তবে সাদ সাহেবের মহব্বত ছাড়তে পারবো না। তারা হুজুর তাদের বাসায় 3 মাস যাবৎ খান না। বুঝতেছেন বিষয়গুলো? আমি কি আপনাদেরকে ওই সাদ সাহেব কি চিন্তা লালন করে সেটা কি আপনাদেরকে বোঝাইতে পারছি? আমি কি আপনাদেরকে বোঝাইতে পারছি? এই জন্য আজকে থেকে আপনারা চিন্তা আরো নিবেন, এরা কি উলামা একরামের কাছ থেকে দূরে সরতেছে কিনা। যে কোনো মানুষ উলামাকে ঘৃণা করবে, উলামা থেকে দূরে সরাইয়া দিবে, ভাববেন এই লোকটা কিনা সলিড না, এই লোকটা ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে। আল্লাহ আমাদেরকে এই জিনিসটা পরিষ্কার করার। আর কাকরাইল মসজিদ জোবায়ের সাহেবের অধীনে, কাকরাইল মসজিদ জোবায়ের সাহেব মুতওয়াল্লি, ওলামা একরাম ঢুকবে। শুধুমাত্র 3 দিন, শুধুমাত্র 3 মাস, 3 মাস সরকারের সে অনুরোধে, না ওলামা একরামে থাকতেন। কাকরাইল ওলামাদের অধীনে, টঙ্গী ওলামাদের অধীনে, টঙ্গীর মাঠের মুতওয়াল্লি জোবায়ের সাহেব, কাকরাইল মার্কাজের মুতওয়াল্লি জোবায়ের সাহেব, শুধুমাত্র সরকারের অধীনে। এই মুহূর্তে যেন কোনো একটা গ্যাঞ্জাম না হয় তজ্জন্য নেওয়া। আবার বলি, ওগো আল্লাহ আপনাকে রব পাইয়া, সবাই বলি, ওগো আল্লাহ আপনাকে রব পাইয়া, ইসলামকে দিন পাইয়া, মুহাম্মদকে নবী পাইয়া আমি খুশি। আয় আল্লাহ আমাকে কবুল করেন, ওলামাদের সাথে কবুল করেন, ওলামাদের পেছনে কবুল করেন। আয় আল্লাহ আমার সন্তানকে আলেম বানায়া দেন, আমার নাতিকে হাফেজ বানায়া দেন। ওলামাকে মহব্বত করব, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, প্রফেসর, অ্যাডভোকেট, আপার লেভেল ওলামাকে মহব্বত করব, আমি হয়তো আলেম হইলাম না। হাফেজকে মহব্বত করব, আমি হাফেজ হইলাম না। আমার কোনো মাও যদি হাফেজকে মহব্বত করে, ওলামাকে মহব্বত করে, ইসলামকে মহব্বত করে, আমার মা হয়তো হাফেজ না, আমার আল্লাহ ওই মার পেটের মধ্যে আমার আল্লাহ হাফেজ বাচ্চা দান করবেন, আলেম সন্তান দান করবেন। ওলামা দেখতে পারি না, আপার লেভেলে লোক হইতে পারে, আমার বংশের মধ্যে আল্লাহ হাফেজ আলেম দিবেন না। আয় আল্লাহ আমাদেরকে হাফেজ বানায়া দেন, আমাদেরকে আলেম বানায়া দেন, ইসলাম নিয়ে চলনেওয়ালা বানায়া দেন, আপনাকে যেন রব বলে ডাকতে পারি। আয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জীবনের আদর্শ, সর্বকালের আদর্শ, আপনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান নায়ক, মহান বিজেতা, আপনি মহান নবী, আপনি সর্বশ্রেষ্ঠ, আপনি ইমামুল আম্বিয়া, আপনি খাতামুন নবীন, আপনি রাহমাতুল আলামিন, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ এই 6 ঘন্টার মাদ্রাসায় 5টা লাভ, 4টা বৈশা থাকলে আর একটা বিদায়ের মুহূর্তে আখিরি মোনাজাত যখন হবে তখনই আমরা যাব, পঞ্চমটা নিয়ে যাইব। আল্লাহকে রব পাইয়া, ইসলামকে দিন পাইয়া, মুহাম্মদকে নবী পাইয়া সবাই খুশি। আয় আল্লাহ এই 70 কোটি মুসলমানকে আপনি সেই ইসলাম দান করেন। আয় আল্লাহ আগামীকালকের সকালটা এমন দান করেন আমাদের চিন্তার যেন পরিবর্তন হয়, ইসলাম দিয়ে যেন দেশটা সাজে, সবুজ গালিচা ইসলাম দিয়ে যেন সাজে। সারা পৃথিবীতে একমাত্র ইসলামের স্লোগান, সেই স্লোগানে স্লোগানে প্রত্যেকটা বন্ধু উজ্জীবিত হওয়ার, জাগ্রত হওয়ার সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।